কোন প্রাণী লোহা খেয়েও হজম করতে পারে? বাঘ, ভালুক, কুমির, সাপ। সঠিক উত্তরটি হলো কুমির। কোন প্রাণী সবচেয়ে দ্রুত দৌড়ায়? বাঘ, চিতা, ঘোড়া, ভালুক। সঠিক উত্তরটি হলো চিতা। কাঁঠাল কোন দেশের জাতীয় ফল? জাপান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান। সঠিক উত্তরটি হলো শ্রীলঙ্কা। একটি শিশু হাঁটা শেখার আগে কত কিলোমিটার হামাগুড়ি দিয়ে থাকে? পাঁচ থেকে দশ কিলোমিটার, দশ থেকে কুড়ি কিলোমিটার, কুড়ি থেকে তিরিশ কিলোমিটার, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। সঠিক উত্তরটি হলো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। ভারতের সবচেয়ে বড় হোটেল কোন শহরে অবস্থিত? দিল্লি, কলকাতা, পাটনা, মুম্বাই। সঠিক উত্তরটি হলো মুম্বাই। কোন দেশ শিক্ষার ক্ষেত্রে সবচেয়ে এগিয়ে? Bharat, America, Japan, Canada. সঠিক উত্তরটি হলো কানাডা। বাড়িতে কোন গাছ থাকলে সাপ আসে না? কামিনী, জুঁই, ফণিমনসা, মগবোর্ড। সঠিক উত্তরটি হলো মগবোর্ড। কোন ফল ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যায়? আম, আঙুর, বেদানা, তরমুজ। সঠিক উত্তরটি হলো তরমুজ। কোন গ্রুপের রক্তের মানুষ সবচেয়ে বেশি রাগী হয়? এ, বি, এবি, ও। সঠিক উত্তরটি হলো এ গ্রুপের রক্তের মানুষ। কি দিয়ে দাঁত মাজলে দাঁতের কোনো রোগ হয় না? টুথপেস্ট, কয়লা, নিমডাল, লবণ। সঠিক উত্তরটি হলো লবণ।